অপশক্তি প্রয়োগ করে ঘায়েল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে থাকেন। আমি এই টুর্নামেন্টের যে সকল খেলোয়াড়বৃন্দ রয়েছেন, মনে রাখবেন, আপনাদের যত ভালো খেলবেন ততই কিন্তু আপনাদের সুনাম এবং ভালোবাসা মানুষের পাবেন। এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমার এলাকাবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে এই টুর্নামেন্টের সকল সফলতা আপনাদের সবার। আজকে যারা দর্শক হিসাবে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, এই টুর্নামেন্ট আমাদের চলমান থাকবে। এবং বিশেষ করে আমি কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাতে চাই, এই টুর্নামেন্ট করতে গিয়ে যার বিশাল অর্থায়নে করা সম্ভব হয়েছে, তাকে সকল দর্শকের পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমাদের মাঠের ভিতরে অসংখ্য মানুষ ঢুকে পড়েছেন। আমি শামীম চাচা, তৌফিক ভাই সহ সবাইকে বলবো, মাঠের ভিতরে এত মানুষ তো থাকার কথা নয়, আপনারা দয়া করে মাঠের বাইরে চলে যান। আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় একটু একটু পরে চলে আসবেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আমাদের আয়োজনের সকল সফলতা আপনাদেরই, সকল সফলতা আপনাদেরই। আর ব্যর্থতা শুধু আমরা নিচ্ছি, আমাদের ব্যর্থতা রয়েছে। আমরা আপনাদের পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা দিতে পারি নাই, আপনাদের পর্যাপ্ত পরিমাণ খেলা দেখার সুযোগ করে দিতে পারি নাই। সে ব্যর্থতার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আশা করি আপনারা যদি সহযোগিতা করেন, আগামীতে আমরা চেষ্টা করব এর থেকেও আরো বিশাল মাঠ তৈরি করার, যদি আপনাদের সহযোগিতা পাই। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানে, মূল অনুষ্ঠানে চলে যাব। আমি আবারও এই টুর্নামেন্টের যে সকল অতিথিবৃন্দ, যে সকল টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন, তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আমি আবারও কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাচ্ছি। আবারও অগণিত দর্শক, আমরা এখানে 3000 মানুষের বসার ব্যবস্থা করেছিলাম, মানুষ প্রায় 20,000-এর মতন হয়ে গেছেন, আরো হয়তো মানুষ বাড়বে। তবে আমি আমার এই দুইটা ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, আমার ইউনিয়নের পক্ষ থেকে, বাইরে থেকে যে সকল দর্শক আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানিয়ে আমি এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অত্যন্ত বিনয়ের সহিত অনুরোধ জানাবো। আসলে আমরা অনেকের নাম নিতে পারতেছি না, আমি দেখতেছি আমাদের মাঠের চারপাশে অগণিত অগণিত রাজনীতিবিদ, অগণিত সমাজসেবক, অগণিত সম্মানী ব্যক্তিবর্গ রয়েছেন। আমরা আসলে সবার নাম নিতে পারতেছি না, তার জন্য খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আবারও আনুষ্ঠানিকভাবে খেলা পরিচালনার এই অনুষ্ঠান পরিচালনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমার প্রিয় ভাইকে।
আমি দেলোয়ারকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমি দেলোয়ারকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমি বরদুলকে, আজকে খেলার পরিচালক বরদুলকে অনুরোধ করছি, তার খেলা পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন, বিজয় সহ যারা রয়েছেন, সবাইকে যার যার স্ব স্ব অবস্থানে বসার জন্য আমি দেলোয়ারকে অনুরোধ করছি এখানে আসার জন্য। আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের গনি ভাইয়ের নাম আমরা সবাই জানেন, যেখানেই খেলা হবে গনি ভাই সেখানে উপস্থিত হবে। এটা আসলে গনি ভাইয়ের একটা, আমি জানি না, আমি যে জায়গাতে যাই গনি ভাইয়ের নাম আমি শুনি। তো গনি ভাইকে আসলে খেলা নিচ্ছেন বিধায়, টিম ছিল বিধায় আমরা খেলা দেখতে পাচ্ছি। গনি ভাইকে অগণিত দর্শকের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আরেকটি টিম ইনান প্যারিস, ইনান প্যারিস আজকের এই সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য, সুন্দর একটি টিম গঠন করার জন্য আমার এলাকার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় কোচ এবং পুরুষ প্লেয়ার আব্দুল জলিল স্যারকে। আব্দুল জলিল স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলভীবাজারে এই বিশাল কাবাডি খেলা আয়োজনের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব এম নাসেদ রহমান, সাবেক সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিশেষ অতিথি জনাব বক্সি মিসবাহুর রহমান সাহেব, সদস্য আহ্বায়ক কমিটি, Moulvibazar জেলা বিএনপি। এছাড়াও এখানে আরো অনেক বিশেষ অতিথি রয়েছেন, জনাব মুজিবুর রহমান মজনু, সভাপতি উপজেলা বিএনপি, জনাব মঈনুদ্দিন আহমেদ, বিশিষ্ট সমাজসেবক। উপস্থিত আছেন মঞ্চে সৈয়দ আহমেদ হুমায়ুন আলী শাহিন, সদস্য সচিব জেলা প্রেস ক্লাব। আরো উপস্থিত আসবেন মনে হয়, আমি ওইভাবে কাউকে এরকম চিনি না। এখানে জনাব আজিজুল হক সেলিম সভাপতিত্ব করবেন, জেলা শ্রমিক ইউনিয়ন। টোটাল অনুষ্ঠানটি পরিচালনা করতেছেন জনাব তৌফিক আহমেদ, উনি উনার সঞ্চালনা এবং পরিচালনায় সবকিছুই তুলে ধরবেন। আমি সর্বপ্রথম এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এই মঞ্চে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ করার জন্য আমি মৌলভীবাজারের এই আয়োজক কমিটির কাছে কৃতজ্ঞ। কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা, এটা গ্রাম বাংলার সংস্কৃতির সাথে মিশে আছে সাধারণ মানুষের মধ্যে। এখানে এত মানুষের সমাগম, এখানে যা দেখতে পাচ্ছি, এখানে যে আয়োজন করা হয়েছে, সুন্দর গেট করা হয়েছে, বেলুন, ফেস্টুন, খেলোয়াড়দের বিশ্রামাগার এবং মৌলভীবাজারের যারা গুণী মানুষ, কৃতি সন্তান রয়েছেন, তাদের এই ওয়াল বানিয়ে তাদের ছবি টাঙ্গানো আছে, যা অত্যন্ত মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। আমার জীবনে আমি বহু জায়গায় দেশে বিদেশে গেছি, বাংলাদেশের আনাচে কানাচে যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু আজকের এই অনুষ্ঠানটি আমি স্বচক্ষে দেখে মনে হয় কাবাডি বা ফুটবল যে দর্শক হয় গ্যালারিতে বসে, আর আজকে যে সাধারণ মানুষের এরকম সুশৃঙ্খল আয়োজনের মধ্যে যে বসে থাকে, যে উপভোগ করার যে তাদের এই মনমানসিকতা, তা সত্যিই মৌলভীবাজারবাসীরকে আমি ধন্যবাদ দিই। এবং এই আয়োজনটি করতে অর্থ লগ্নি করেছেন, আমি জেনেছি উনি যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম সাহেব, উনি এই আয়োজনটি করেছেন এবং এই আয়োজনটি সাফল্যমণ্ডিত করে তোলার জন্য তাকে সহযোগিতা করেছেন এখানে অজস্র মানুষ, অজস্র সংগঠক। তা না হলে শুধু অর্থ দিয়ে এত চমৎকার অনুষ্ঠান করা সম্ভব হতো না। এবং আজকের এই নেতৃত্ব দিচ্ছেন এবং জাতীয় দলে খেলছেন। আপনারা জানেন যে বাংলাদেশের বাইরে আমাদের ভারতে একটি প্রো কাবাডি অনুষ্ঠিত হয়, সেখানেও এবার এই মৌলভীবাজারের কৃতি সন্তান শাহান, সে একমাত্র খেলোয়াড় বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। এটা এই মৌলভীবাজারের সংগঠকদের, সেখানেও আমাদের অনেকের দাওয়াত ছিল, আমরা এখানে না গিয়ে এখানে এসেছি এই খেলা উপভোগ করার জন্য। দেলোয়ার সহ মৌলভীবাজারের সকল সংগঠককে প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।